নমস্কার, আশা করছি সকলে খুব ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। তো ব্লগটা আমি এখন থেকে শুরু করলাম। বুধবার সকাল 7:30 বাজে। তো সারাদিন কি করি না করি দেখতে থাকো। তো ওদিকে মানুকে ব্রাশ দিয়ে দিয়েছি, মা আবার মাছ কিনে নিল একটা, বাড়ির সামনে দিয়ে মাছওয়ালা যাচ্ছিল। তো আমি ওদিকে জামা কাপড় ছেড়ে মুখ টুক ধুয়ে চা বসাবো। বাসি কাজ টুকটাক মা ওগুলো করে নিয়েছে, শেয়ার করতে পারিনি। তো ঘরের জিনিস সব এলোমেলো। ওই যে আমাদের খাট ঠিক করতে এসে খাটটা মানে এক সাইডে ভেঙে গেছিলো, তো উনি বলছিল আমি ঠিক করে দেবো গিয়ে, পয়সা লাগবে না, যেহেতু কেনার কয়দিন পরেই হয়েছে। তাও 2 বছর ধরে খবর দিতে দিতে উনি আজকে এসেছে। যেহেতু বাড়িতেও মা তার মধ্যে 1 বছর ছিল না, আমাদের বাড়ি ছিল বোন মারা যাওয়ার পরে। তো মামাটাকে চা করে দিলাম, আমরাও চা খেলাম। ওই যে মানুর পায়ের ধাক্কা লেগে আবার চা পড়ে গেল, ভাগ্যিস ওর পাটা পুড়ে যায়নি। তো যাই হোক, ওইদিকে উনি ঠিকঠাক করে দিয়ে চলে গেল মামা। তারপরে আমি মা ঘর বাড়ি পরিষ্কার করে নিলাম। সকালে মা ঘুম থেকে উঠে একবার নেতা দিয়ে লেপে নিয়েছে মাটির ঘর, আবার এই যে পরিষ্কার করে নিতে হবে, যেহেতু কিছু করার নেই, এসেছে। তো খাটের তলা টলা যাই হোক পয় পরিষ্কার হয়ে গেলো। খাটটা এবার আড়ে পেতেছে, আগে লম্বাই ছিল, ঘরে মোটে জায়গা হতো না। তো এটা হচ্ছে আমাদের পাশের বাড়ি এক মামি, উনি সন্ধ্যাবেলা প্রতিদিন আসে, তো আমরাও চা খাই, ওনাকেও দিই, আরও দুই একজন আসে। তো ওনার কি মন মানসিকতাকে যেন উনি পয়সা দিতে এসেছে, তাই কখনো কেউ নেয়? মানে আমরা গরিব হতে পারি, তাই বলে এতটাই খারাপ নয় যে কাউকে চা খাইয়ে তার থেকে পয়সা নেবো। বলছে আমি রোজ খাই, দিয়ে যাই। তো যাই হোক, ওনার মানে আর বললাম না, খারাপ লাগে নিজেদেরই যে কি ভাবে। তো তার এদিকে দুপুরের জন্য ভাত বসিয়ে দিয়েছি, আর মাছ নিল সকালে মা, ওই যে মাছের ঝাল আর শাক ভাজা হবে। তার মধ্যে মা আবার সজনা শাক এনেছে, ডাক্তার যেহেতু মাকে খেতে বলেছে, তো ওই দিদা এনে দিয়েছে। তো এটা হচ্ছে মায়ের পিসি হয়। তো উনিও বসে গল্প করছিল। এদিকে বুধবার করে একটা কাকু যায়, কৌটো প্লাস্টিকের সব রকম সিলভারের জিনিস, স্টিলের জিনিস নিয়ে যায়। তো তাকে দাঁড় করিয়ে রেখেই তার কাছ থেকে জিনিস নিচ্ছিলাম, গামলা, বালতি, ছাঁকনি, মগ, টুকটাক এইসবই। কম দেবো, এতগুলো জিনিস নিচ্ছি।
ও ওনার কাছে কোনো কম হবে না।
ওনার সব জাপানের মাল।
জাপানের মাল, আমেরিকার মাল, ফরেনের মাল।
ওটা কত দাম?
120 টাকা।
4 8 9 9।
120 ধরেছো?
হ্যাঁ। তো প্রথমে কোথায়?
490। তো দুধটা বসিয়ে দেবো, একবারে স্নান করেও চলে এসেছি। তার ঝাল, শাক ভাজা করবো বলছিলাম, শাক ভাজা, মাছ ভাজা, লঙ্কা ভাজা। এবার খেয়ে নিই দুপুরে। তো খাওয়া দাওয়ার পরে অনেকটা সময় কেটে গেছে, তারপরে সন্ধ্যা হয়ে গেছিলো, মানুকেও পড়তে দিয়ে তারপরে আমরা আবার চা খাচ্ছিলাম। ওই যে ওই দিদি, তারপরে আর পাশের বাড়ি দাদু মারা গেছে, ওই দিদা একা থাকতে পারে না, তো উনিও সন্ধ্যাবেলা আমাদের বাড়ি এসেই বসে, তো ওনাকেও চা করে দিলাম। সন্ধ্যাবেলা তো চা খাওয়ালো, তারপরে কিছু সময় শুয়েছিলাম, তারপরে গল্প টল্প করে যা রাত হয়ে গেছে, 9:30 10টা বেজে গেছে। তার বাড়াবো না, এখানে শেষ করে দিই। আর দুপুরের তো খাবার দাবার আছে, ভাত।
মাছের ঝাল আছে, ওইটুকুতেই হয়ে যাবে মা আর আমি, আর আমার পুচকি তো দুধ দিয়ে খাবে মানু। তো সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, আবার দেখা হচ্ছে কাল থেকে।